হে বাংলার নন্দিত সাংবাদিক ইলিয়াস, জেনে নিও জামাত ইসলামীর ইতিহাস। জামাতের আমির একক সিদ্ধান্তে করেন না কোনো কাজ। আমরা ১ লক্ষ রোকন শপথ নিয়েছি প্রতিষ্ঠা করতে ইসলামী সমাজ। তার ভুল ত্রুটি ধরার জন্য রয়েছে মজলিসে শুরা, তাকে সংশোধন করার জন্য রয়েছে গঠনতন্ত্রের ধারা। যৌক্তিক সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই, অসুন্দর আচরণের স্থান আমাদের মাঝে নাই। শত্রুকে বন্ধু বানাও আল কোরআনের কথা, ক্ষমা ও ধৈর্যের গুণ না থাকলে তা জীবন বৃথা।
আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ilias hossain কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না, কারণ এই জামায়াত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা ভারতীয় চর, তোমরা পাকিস্তানি চর। আমরা পাকিস্তানের সাথে প্রচন্ড ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে তারপরে এই দেশে এসে রাজনীতি করবা, রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা, আর তোমারে আমরা কোলে তুলা তুলা নাচবো, এটা মনে করার কোনো কারণ নাই।